জনসংখ্যা নিয়ন্ত্রণ না করলে দেশের উন্নতি অসম্ভব, দাবি উত্তর করিমগঞ্জের বিধায়কের। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বের প্রশংসা, বললেন বরাক উপত্যকার উন্নয়নে বিশেষ নজর দিচ্ছেন মুখ্যমন্ত্রী। মুসলিম মৌলবাদী শক্তির বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার পরামর্শ বিধায়কের। বাংলাদেশের হিন্দু নির্যাতনের প্রতিবাদ করলে সাম্প্রদায়িক আখ্যা দেওয়া হয়, বললেন কমলাক্ষ। যে কমলাক্ষ একসময় মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বের সমালোচনা করতে থামতেন না, আজ একশো আশি ডিগ্রি পাল্টে তিনি পুরোপুরি হিমন্ত স্তুতিতে ব্যস্ত। সদ্য সমাপ্ত বিধানসভা অধিবেশনে বরাক উপত্যকার উন্নয়নে নেওয়া একাধিক প্রকল্প এবং রাজ্যের ভূমিপুত্রদের স্বার্থ রক্ষায় আনা একাধিক বিলের কথা তুলে ধরতেই আজ করিমগঞ্জে সাংবাদিক সম্মেলন ডাকেন বিধায়ক কমলাক্ষ। রাজ্য সরকারের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিযুক্তি পরীক্ষার সেন্টার করিমগঞ্জে দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন যে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর নিযুক্তির ক্ষেত্রে স্থানীয় প্রার্থীদের প্রাধান্য দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে বলেছেন তিনি। সরকার যে এক লক্ষ চাকরি দিয়েছে, তার মধ্যে অনেক স্থানীয় প্রার্থী নিযুক্তি পেয়েছে বলে দাবি করেন তিনি। পাঁচগ্রাম পেপার মিলের জায়গায় বিটিএম ইন্ডাস্ট্রি, লজিস্টিক পার্ক ইত্যাদি বড় বড় প্রকল্প হাতে নেওয়ার জন্য তিনি মুখ্যমন্ত্রীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, এসব প্রকল্প গড়ে উঠলে বরাক উপত্যকার অর্থনৈতিক পরিকাঠামো একদম পাল্টে যাবে। দেশের উন্নতির অন্যতম অন্তরায় হচ্ছে জনসংখ্যা বৃদ্ধি, তাই জনসংখ্যা রোধ করতে শক্ত বিল আনার পক্ষে তিনি। প্রসঙ্গক্রমে তিনি বলেন, বাংলাদেশটাকে শেষ করে দিচ্ছে মৌলবাদীরা। এই মৌলবাদ কোনো দেশেই কাম্য নয়। সম্প্রতি কাটিগড়ায় এক যুবককে মারধরের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, কট্টর মৌলবাদের বিরুদ্ধে এবার সবাইকে শক্ত অবস্থান নিতে হবে। বলেন, বাংলাদেশে সম্প্রতি মৌলবাদীরা হিন্দুদের উপর অত্যাচার চালাচ্ছে, আর এর প্রতিবাদ করলে আমাকে সাম্প্রদায়িক বলা হয়। কংগ্রেস থেকে আমি রোহিঙ্গা নির্যাতনের প্রতিবাদ করেছি, তখন কি সেকুলার ছিলাম? প্রশ্ন তোলেন তিনি।
দেখতে পেরেছি যে হেরিটেজ ব্লক ব্লক করা হয়েছে, অর্থাৎ যে আড়াইশো বছর পুরনো যেগুলো মন্দির, যেগুলো ধর্মীয় প্রতিষ্ঠান আছে, সেগুলোর সামনে কেউ জায়গা ক্রয় বিক্রয় করতে পারবেন না। আমি ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে যে S C S T belt and block বানানো হয়েছে। তো এসসি এসটি মানে কি? আমাদের এসসি মানুষের যে সমস্যা, জায়গার সমস্যা, এতে এগুলো সমাধান সমাধান হবে। কারণ এসসি মানুষের অনেক জায়গার সমস্যা আছে, এই বিলের ফলে এসসি মানুষের সেই সমস্যা সমস্যার সমাধান হবে। এবং আমরা দেখতে পারলাম যে Assam compulsory Muslim marriage and divorce bill সেখানে বিশেষ করে পাস হয়েছে। এতে যে কম্পালসারি রেজিস্ট্রেশন করা, অর্থাৎ এতে আমি মনে করি যে এই যে বিবাহের ক্ষেত্রে যে একটা যে আমরা যখন তখন আমরা দেখা দেখা গেল যে ইসলাম ধর্মাবলম্বীরা অনেক সময় দেখা গেল যে বিবাহ করে নিলেন, তো সেটা একটা স্ট্রিমলাইন, সেখানে বিধানসভার ভিতরে বিধায়করা মেনেছেন যে সেটা একটা নিয়ম থাকা দরকার। আমি কালকে একটা বিয়ে করলাম, আমি পরশুদিন একটা বিয়ে করলাম, সেটা হতে পারে না। বিয়ার একটা বিয়ের একটা রেজিস্ট্রেশন থাকতে হয়। তো সেই ব্যাপারে মাননীয় মুখ্যমন্ত্রী যে ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছেন, আমি বিধায়ক হিসাবে ধন্যবাদ, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।